আপনারা জানেন গতকাল সেই আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সব ধর্মের ধর্মীয় নেতাদেরকে নিয়ে, আমাদের যারা বাংলাদেশে আছে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলমান সবাইদেরকে নিয়ে বসছিল। তারা সবাই একমত হয়েছে, এই বাংলাদেশ আমাদের, আমরা এই দেশকে রক্ষা করব, আমরা সমস্ত ধর্মীয় নেতারা এক, আমরা বাংলাদেশে ভারতের কোনো কুচক্রী মহলকে আমরা এখানে কিছু করতে দেব না। এই জমিন আমাদের, এখানে আমরা সবাই একসাথে বসবাস করব। আপনারা দেখেছেন সেই তারা দুর্গাপূজা করছে সুন্দরভাবে, কোনো হিন্দু নির্যাতন হয় না। অথচ ভারতের সংখ্যালঘু মুসলমানদের উপরে নির্যাতন খুন হইতেছে, সেখানে কেউ কোনো কথা বলে না। এই হিন্দুত্ববাদ মোদী সরকার মুসলমানদেরকে খুন করতেছে। গত 2 সপ্তাহ আগেও একটা মসজিদকে কেন্দ্র করে 3 জন মুসলমানকে শহীদ করেছে, এ ব্যাপারে কোনো কথা বলে না। বাংলাদেশে কোনো সংখ্যালঘুদের উপরে কিছু হচ্ছে না, কিন্তু তারপরে এটা নিয়ে তারা প্রোপাগান্ডা করতেছে। সংগঠন বিশেষ করে রাষ্ট্র চালানোর জন্য প্রশাসন, সেখানে এক ঝাঁক সৈনিক ছাত্র যারা তাদের যোগ্যতা দিয়া, শিক্ষার যোগ্যতা দিয়া বাংলাদেশের প্রশাসন থেকে শুরু করে উপর লেভেল থেকে নিচ পর্যন্ত সব জায়গায় ছাত্ররা থাকবে এবং সৎ, ধার্মিক, মোত্তাকি, তাকওয়াওয়ালা ছাত্র গঠন হবে সাহাবাদের নমুনায়। এই ছাত্র আন্দোলন আজকাল আমাদের গৌরব। প্রত্যেকটা স্কুল, কলেজ, মাদ্রাসায়, বিশ্ববিদ্যালয়ে এই ছাত্র সংগঠন বর্তমানে আছে, কোথাও নাই এমন কোনো নিউজ আমাদের কাছে নাই। তাদের আদর্শ, তাদের ব্যবহার, তাদের চলাফেরা, তাদের আখলাক দেখে বহু ছাত্র এখন ইসলামী ছাত্র আন্দোলনে তারা যোগ দিচ্ছে। আমাদের উদ্দেশ্য, পীর সাহেব চরমোনাই রহমতুল্লাহের উদ্দেশ্য ছিল যে এই ছাত্ররা আগামী দিনের ভবিষ্যৎ, তারাই দেশ চালাবে। এখন আপনারা জানেন যে জুলাই আগস্টের যে গণবিপ্লবের মাধ্যমে, ছাত্র জনতার গণবিপ্লবের মাধ্যমে এই সরকার প্রায় 4 মাস হলো ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, তারা শপথ নিয়েছে নতুন বাংলাদেশ গড়ার জন্য। কারণ বিগত ফ্যাসিস্ট, ফেরাউন, স্বৈরাচারী সরকার, হাসিনা সরকার 15-16 বছর দেশটাকে লুটে পুটে দুর্নীতিতে বিশ্বে 1 নম্বর করেছে এবং এখানের ব্যাংকগুলোকে খালি করে দিয়েছে। সাংবাদিক বন্ধুরা আপনারা জানেন, বর্তমানে 6টা ব্যাংক দেউলিয়া ঘোষণা করছে বাংলাদেশ ব্যাংক, অর্থনৈতিকভাবে পঙ্গু করে দিচ্ছে, লুট তরাস থেকে শুরু করে চুরি চামারি সব তারা করছে। যার কারণে মানুষের কান্নায় এই যে আয়নাঘর করছে, অত্যাচার করছে, জেলে রাখছে, মারছে, পিটাইছে ও বিভিন্ন ধরনের জুলুম করছে, এই মাজলুম যারা অত্যাচারিত তাদের চোখের পানি আল্লাহর আরশ কাঁপিয়ে গেছে। যার কারণে 1 ঘন্টা আগেও হাসিনা জানতো না তাকে এখান থেকে পালাইয়া ভারতে যাইতে হবে। এটা ডাইরেক্ট আল্লাহর গজব। এখান থেকে শিক্ষা নিতে হবে বাংলাদেশের প্রত্যেকটা আমলা, সচিব, জয়েন্ট সেক্রেটারি, অতিরিক্ত সেক্রেটারি, ডিসি, এসপি এবং পুলিশের যারা, আর্মির যারা এই সরকার, হাসিনা সরকারকে সহযোগিতা করেছে, তাদেরকেও এই দুর্নীতিবাজ, এই ঘুষখোর, তাদেরও বিচার করতে হবে বাংলার জন্য। আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই বারবার যে হাসিনা সরকারের যারা দুর্নীতিতে জড়িত, যারা দেশটা ডাকাতি করে শেষ করে দিচ্ছে, লুটপাট করে, তাদের এখনো বিচারের আওতায় আনা হয় নাই। তারা কিভাবে ভারতে পলায়ন করে চলে গেল, তারা কিভাবে গেল বর্ডার পার করে, সরকার এখানে কি করেছে? সরকারের উচিত এই যে দুর্নীতিবাজ যারা হাসিনা সরকারের সহযোগিতা করেছে তাদেরকে এনে বিচারের সামনে সম্মুখীন করে তাদের বিচার করতে হবে। আপনারা জানেন যে চট্টগ্রামে যে আদালত পাড়ায় আলিফ, অ্যাডভোকেট আলিফকে ওখানে জবাই করে খুন করেছে এই ইসলামের সদস্যরা, এই হিন্দু উগ্রবাদীরা। সেখান থেকে তারা প্রায় 2-3 হাজার তাকে ওখানে নেওয়ার জন্য, তাকে ছাড়ানোর জন্য সেই দাস তারা চেষ্টা করেছে। সেখান থেকে আজ বাংলাদেশের এই অবস্থা। বাংলাদেশে সমস্ত ধর্মীয় সংখ্যালঘু থেকে শুরু করে আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি আমাদের বজায় আছে, কিন্তু এরা উস্কানি দিচ্ছে, বিশেষ করে ভারতের কিছু মিডিয়া, তারা সম্পূর্ণ মিথ্যা নিউজ খবর প্রচার করে মানুষের ভিতরে, আমাদের ভিতরে, বিশ্বের ভিতরে উগ্রতা এবং উস্কানিমূলক তারা নিউজ করতেছে। তারা যেটা বাংলাদেশে নাই। আপনারা জানেন গতকাল সেই আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সব ধর্মের ধর্মীয় নেতাদেরকে নিয়ে, আমাদের যারা বাংলাদেশে আছে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলমান সবাইদেরকে নিয়ে বসছিল। তারা সবাই একমত হয়েছে, এই বাংলাদেশ আমাদের, আমরা এই দেশকে রক্ষা করব, আমরা সমস্ত ধর্মীয় নেতারা এক, আমরা বাংলাদেশে ভারতের কোনো কুচক্রী মহলকে আমরা এখানে কিছু করতে দেব না। এই জমিন আমাদের, এখানে আমরা সবাই একসাথে বসবাস করব। আপনারা দেখেছেন সেই তারা দুর্গাপূজা করছে সুন্দরভাবে, কোনো হিন্দু নির্যাতন হয় না। অথচ ভারতের সংখ্যালঘু মুসলমানদের উপরে নির্যাতন খুন হইতেছে, সেখানে কেউ কোনো কথা বলে না। এই হিন্দুত্ববাদ মোদী সরকার মুসলমানদেরকে খুন করতেছে। গত 2 সপ্তাহ আগেও একটা মসজিদকে কেন্দ্র করে 3 জন মুসলমানকে শহীদ করেছে। এ ব্যাপারে কোনো কথা বলে না। বাংলাদেশে কোনো সংখ্যালঘুদের উপরে কিছু হচ্ছে না, কিন্তু তারপরে এটা নিয়ে তারা প্রোপাগান্ডা করতেছে। আমরা কি সেটা করতে দেব? আমরা এই ভারতের কুচক্রীকে আমরা চিরতরে নির্মূল করে শান্তির একটা দেশ, এই আমাদের প্রায় 17 কোটি মানুষ আমরা বসবাস করি। আমরা 92% মুসলমান, 6 থেকে 7% হিন্দু, বাকিরা খ্রিস্টান, বৌদ্ধ, কিন্তু আমরা একসাথে থাকতেছি। সেই প্রজন্মের পর প্রজন্ম থেকে, কিন্তু তারা চায় আমাদের ভিতরে ফাটল ধরাইয়া আমাদেরকে, আমাদের ভিতরে অনৈক্য সৃষ্টি করে দাঙ্গা বাঁধাইতে চায়। এই কুচক্রী হাসিনা, ফ্যাসিস্ট হাসিনা ওই ভারতে বসে এই সমস্ত ষড়যন্ত্র করতেছে। হাসিনাকে ভারত থেকে এনে বাংলার জমিনে তাকে বিচার করে ফাঁসির কাষ্ঠে ঝুলাইতে হবে। এইটাই আমাদের সবচেয়ে বড় আহ্বান। আসুন, আমরা আমাদের সমস্ত রক্ত ইমান দিয়ে এই দেশকে রক্ষা করব। বর্তমান এই যে অন্তর্বর্তীকালীন সরকার ভুল ত্রুটি থাকতে পারে, আছে, সেগুলোকে উতরিয়ে আমরা এই সরকারকে সর্বদিক থেকে সহযোগিতা করতে চাই। একটা সুষ্ঠু, নিরপেক্ষ, নির্দলীয় নির্বাচন, গ্রহণযোগ্য নির্বাচনের জন্য যত সংস্কার আছে, আপনি সংস্কারগুলো করুন। আমরা সেই আন্দোলন আছি, সংস্কারের পরেই আপনি নির্বাচন দেন, সঠিক নির্বাচন, যাতে করে গণতান্ত্রিকভাবে এই দেশে একটা সুন্দর সুষ্ঠু পরিবেশে আগামী সরকার, নির্বাচন সরকার আসতে পারে। এই আহ্বান রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। নাসরুল্লাহ ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম।